সব থেকে বড় খবর, পাকিস্তান নিজের পতাকা সরিয়ে ফেলছে, বিভিন্ন জায়গা থেকে পতাকা খুলে ফেলছে। এত ভয়, এত ভয়, এত ভয়। এই মুহূর্তে আরো আপডেট দিয়ে রাখি, কোথায় পতাকা খুলে ফেললো পাকিস্তান। ভারতের ভয়ে জাতীয় পতাকা সরাচ্ছে পাকিস্তান। সাম্বা পোস্ট থেকে পতাকা সরালো পাকিস্তান। প্রাগওয়ালের পর সাম্বা থেকে পতাকা সরালো পাকিস্তান। ভাবুন কাণ্ড, ভারত শুধু কটা বৈঠক করেছে, নিজেদের জাতীয় পতাকাটাই খুলে নিচ্ছে। এত ভয়, কোথায় লুকোবে পাকিস্তান? ইঁদুরের গর্তে। সন্ত্রাসী কাজকর্ম করার সময় মনে থাকে না, মানুষকে মারার সময় মনে থাকে না, এবার ফল ভোগো। নিজেদের জাতীয় পতাকা লাগাতেও ভয় পাচ্ছে, নিজেদের জাতীয় পতাকা লাগাতেও ভয় পাচ্ছে। ভারতের ভয়ে জাতীয় পতাকা সরিয়ে দিচ্ছে পাকিস্তান। সাম্বা পোস্ট থেকে পতাকা সরিয়ে দিল পাকিস্তান। এর আগেও প্রাগওয়ালের থেকে পতাকা সরিয়ে নিয়েছিল পাকিস্তান। রিপাবলিক নেটওয়ার্ক খবর করার পর আবারও লজ্জার মাথা খেয়ে সেই পতাকা লাগিয়ে দিয়েছিল। এরা এত ভীতু, এরা করবে নাকি ভারতের সঙ্গে যুদ্ধ। দু ঘন্টাও টিকতে পারবে না, দু ঘন্টাও টিকতে পারবে না। যে দেশ নিজের জাতীয় পতাকাকে সুরক্ষা দিতে পারে না, সেই দেশ ভারতের দিকে চোখ তুলে তাকায়। আর এই মুহূর্তে বড় খবর উঠে আসছে, পাকিস্তানের সমস্ত রকম চিকিৎসক এবং চিকিৎসা কর্মীদের ছুটি বাতিল। পাকিস্তান থরথর থরথর করে কাঁপছে। চুক্তিভিত্তিক চিকিৎসক নিয়োগ করেছে পাকিস্তান। চিকিৎসক নিয়োগ করছে পাক সরকার চুক্তিভিত্তিক। আগে ভাগে হাসপাতালগুলিকে প্রস্তুত রাখছে পাকিস্তান। ভাবতে পারছেন কত ভয় পেয়েছে। কয়েকটা বৈঠক হয়েছে দিল্লিতে, আর ওখানে লাহোরে, ইসলামাবাদে ঘাম ছুটছে, ঘাম দিচ্ছে, থরথর থরথর করে কাঁপছে। মাঝরাতে উঠে প্রেস কনফারেন্স করছে। আপনাদের যে তথ্য জানিয়ে রাখি, ভারতের ভয়ে কাঁপছে পাকিস্তান। পাকিস্তান চিকিৎসক এবং চিকিৎসা কর্মীদের ছুটি বাতিল, আগে ভাগে হাসপাতালগুলিকে প্রস্তুত রাখছে পাকিস্তান। শুধু তাই নয়, এই মুহূর্তে আরো বড় খবর উঠে আসছে।
নানা ধরন নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক।